স্বাগত জানাচ্ছি ইনসাইড বিজনেসে। আমরা আজকে আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে বড় কর্পোরেট সেক্টর বেক্সিমকো নিয়ে। বাংলাদেশের কর্পোরেট সেক্টরের সবচেয়ে প্রভাবশালী কোম্পানিগুলোর মাঝে একটি হলো বেক্সিমকো গ্রুপ। একটি ক্ষুদ্র ব্যবসা থেকে শুরু করে আন্তর্জাতিক পর্যায়ে সফলতা অর্জন করা এই কোম্পানির উত্থান এক কথায় বিস্ময়কর। এই সফলতার পেছনে রয়েছে অজানা অনেক গল্প, কিছু গৌরবময় আবার কিছু বিতর্কিত। আজকের ভিডিওতে আমরা জানব বেক্সিমকো গ্রুপের গল্প। 1970-এর দশকে সেলিম রহমান এবং সালমান এফ রহমানের হাত ধরে বেক্সিমকো গ্রুপের যাত্রা শুরু। তখন এটি ছিল একটি সাধারণ ব্যবসা প্রতিষ্ঠান। সময়ের সাথে তাদের দৃঢ় নেতৃত্ব আর কৌশল ব্যবসা পরিচালনার এটি বাংলাদেশের সবচেয়ে বড় গ্রুপে পরিণত হয়। আজ বেক্সিমকো কার্যক্রম বিস্তৃত প্রায় সব খাতে: টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল, পেট্রোকেমিক্যালস, মিডিয়া এবং ব্যাংকিং। 2022 সালে তাদের টেক্সটাইল খাতের রপ্তানি আয় ছিল প্রায় $4 বিলিয়ন। 2023 সালে এক প্রতিবেদন অনুযায়ী শুধুমাত্র বেক্সিমকো ফার্মাসিউটিক্যালই 140টির বেশি দেশে ওষুধ রপ্তানি করে। বেক্সিমকো গ্রুপের উত্থান সরকারের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে সালমান এফ রহমানের রাজনৈতিক প্রভাব এবং সরকারের উচ্চ পর্যায়ে তার দৃঢ় অবস্থান বেক্সিমকো কোম্পানির কার্যক্রমকে গতিশীল করে দেয়। 2009 সালে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। এই পদ থেকে তিনি দেশের শিল্প ও ব্যবসা খাতের বিনিয়োগ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উদাহরণ হিসেবে বলা যায়, তার উদ্যোগে দেশের বিনিয়োগকারীদের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা স্পেশাল ইকোনমিক্যাল জোন তৈরি হয়েছে, যেখানে বেক্সিমকো ছিল অন্যতম প্রধান সারির প্রতিষ্ঠান। 2020 সালে কোভিড-19 মহামারীর সময় বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের প্রথমবারের মতো রেমডেসিভির উৎপাদন করে এবং তা দ্রুত রপ্তানি করা হয়। সরকারের সহায়তায় বেক্সিমকো সরাসরি আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে কাজ করে এই সাফল্য অর্জন করে। বেক্সিমকো আন্তর্জাতিক সম্পর্ক তাদের সাফল্যের মূল চাবিকাঠি, কারণ এটি এমন একটি কোম্পানি যা আন্তর্জাতিক বাজারের চাহিদা বুঝে সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করছে। 2023 সালে সৌদি আরবে বিনিয়োগের সংস্থা সৌদি ইনভেস্টমেন্ট অথরিটির সঙ্গে বেক্সিমকো একটি $2 বিলিয়ন চুক্তি করে। এই চুক্তির আওতায় ছিল সৌদির বিদ্যুৎ উৎপাদন এবং পেট্রোকেমিক্যাল প্লান্ট স্থাপন করা। তাছাড়া যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং জাপানের বিনিয়োগকারীদের সাথে বেক্সিমকো দীর্ঘমেয়াদী সম্পর্ক রয়েছে। এর মধ্যে শীর্ষ বাজারগুলোর মধ্যে রয়েছে যুক্তরাজ্য এবং ইউরোপের দেশগুলো। তবে সরকারের সঙ্গে বেক্সিমকোর সম্পর্ক শুধু সহযোগিতামূলকই নয়, রয়েছে অনেক বিতর্ক। অনেকে মনে করেন সালমান এফ রহমানের রাজনৈতিক অবস্থান তার কোম্পানিকে অর্থনৈতিক সুবিধা দিয়েছে। সরকারি নীতিমালা প্রণয়নের সময় প্রভাব খাটানোর অভিযোগও উঠেছে। উদাহরণস্বরূপ বেক্সিমকোর ব্যাংক ঋণ পাওয়ার প্রক্রিয়া এবং তার শেয়ার বাজার কার্যক্রমে সরকারের উদাসীন দৃষ্টিভঙ্গি আর সমালোচনা কেন্দ্রবিন্দুতে রয়েছে। বেক্সিমকো বাংলাদেশের কর্পোরেট সংস্কৃতির এক নতুন মাত্রা যোগ করেছে। তার তারা কর্মক্ষেত্রে আধুনিক প্রযুক্তি এবং দক্ষতা ভিত্তিক কর্মী ব্যবস্থাপনার প্রবর্তন করেছে। তাদের প্রতিষ্ঠিত গ্রিন ফ্যাক্টরি আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসিত। তবে প্রশ্ন থেকেই যায়, এই কর্পোরেট সংস্কৃতি কি শুধুমাত্র লাভের জন্য, নাকি এটি সত্যিকারের অর্থে সমাজের উপকারে এসেছে? বেক্সিমকো গ্রুপের সাফল্যের সঙ্গে বিতর্ক কম নয়। সালমান এফ রহমানের বিরুদ্ধে একাধিক শেয়ার বাজার কেলেঙ্কারি এবং ব্যাংক ঋণ জালিয়াতির অভিযোগ উঠে এসেছে। ২০১০ সালের শেয়ার বাজার পতনের সময় বেক্সিমকো কোম্পানির সম্পৃক্ততা নিয়ে বহু সমালোচনা হয়েছিল। ২০২৩ সালের রিপোর্টে দেখা যায় বেক্সিমকোর মোট ঋণের পরিমাণ প্রায় ৭০,০০০ কোটি টাকা। অনেকে বলেছেন ব্যাংক ঋণের অপব্যবহার এবং সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কারণেই তারা এত বড় হয়েছে। কিন্তু এই ঋণের বোঝা দেশের অর্থনীতির উপর কেমন প্রভাব ফেলছে? বর্তমানে বেক্সিমকো গ্রুপ তাদের ব্যবসা সম্প্রসারণের জন্য বিদেশি বিনিয়োগের উপর জোর দিচ্ছে। তারা এখন নবায়নযোগ্য জ্বালানি এবং প্রযুক্তি খাতে প্রবেশ করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সম্প্রসারণ কি টেকসই হবে? বিশেষজ্ঞদের মতে বেক্সিমকোর উচ্চ ঋণ ও বিতর্কিত অবস্থান ভবিষ্যতে তাদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বেক্সিমকো গ্রুপের সাফল্য নিঃসন্দেহে বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু তাদের ইতিহাসে বিতর্ক এবং চ্যালেঞ্জের কথাও ভুলে গেলে চলবে না। আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেক্সিমকো নিয়ে এমন আরও তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।